সমগ্র পৃথিবীতে যেখানে সবচেয়ে বেশি সংখ্যক হিন্দু বাস করেন এমন দেশ হলো ভারত। কিন্তু আপনি কি জানেন যে ভারতের বাইরেও এক বিশাল সংখ্যায় হিন্দুরা বসবাস করেন? ক্রিকেট খেলার ক্ষেত্রেও আপনারা অনেকবার ওয়েস্ট ইন্ডিজের নাম শুনেছেন। আপনারা জানলে অবাক হবেন যে এই দেশ ভারতের অংশ নয়, তবুও এখানে ভালো সংখ্যায় ভারতীয় হিন্দুরা বসবাস করেন। ওয়েস্ট ইন্ডিজ কিন্তু কোনো দেশ নয়, এটা ক্রিকেটের সঙ্গে যুক্ত জায়গাগুলির মিলিত রূপ। এর মধ্যে যে জায়গাগুলি রয়েছে তাদেরকে ক্যারিবিয়ান দ্বীপ বলা হয়। ক্যারিবিয়ান দ্বীপে মোট 28টি দেশ বা প্রান্ত রয়েছে, যার মধ্যে 15টি দেশের খেলোয়াড়দের নিয়ে ওয়েস্ট ইন্ডিজ টিম তৈরি করা হয়। এই দ্বীপসমূহের কোণে কোণে লুকিয়ে রয়েছে হিন্দু ধর্মের সংস্কৃতি। কিভাবে এখানে সনাতন ধর্ম পৌঁছলো, হিন্দুদের